But he is insisting कि ये सारा जो बातचीत है।
অ্যাপ্লিকেশন জমা রাখবে, এরপরে কই পাঠাইবেন এটা?
ধরো ওনার জায়গাতে আমার পাট্টা হয়ে গেছে, অথচ ওনার কাছে ওনার জায়গাটা আরেকখানে।
আবার দেখা গেছে এক পঞ্চায়েত বাদ দিয়ে আরেক পঞ্চায়েতের লোক এই পঞ্চায়েতে ঢুকাই দিচ্ছে বারবার। এটা নিয়েও ভীষণ ঝগড়া হয় তারা। হ্যাঁ, এটা নিয়ে অনেক চার পাঁচ জনের নামে পাট্টা করে, কিন্তু কার কোনটা এরিয়া এটা নির্দিষ্ট নেই। তখন কেউ যদি কারো অসুবিধা হয়, অসুবিধা লিস্ট দিব বা সাময়িক দুই এক মাসের লাগে দিয়ে দিব, তাহলে একটা নিয়ে বিরাট হয় অনেক সময়। তিন চার পঞ্চায়েত বাদ দিয়ে আবার
সমাধান করে দিতে দিয়েছে।
ব্লকের।
चलो, और क्या है, बोलो, आगे बढ़ो इधर से।
আজকে আমাদের দক্ষিণ ত্রিপুরা জেলা জেলা ভিত্তিক আমাদের ভারত সরকারের যে প্রকল্প, বিশেষভাবে জনজাতি অংশের গ্রামীণগুলি এবং পরিবারগুলি এবং জনজাতি সমাজকে আগামী দিনে আরও উন্নত থেকে উন্নত করার জন্য ভারত সরকারের একটা প্রকল্প দেশের প্রধানমন্ত্রীর নেতৃত্বে ধরতি আবা জন ভাগিদারি অভিযান, সেটা গত পনেরো তারিখ জুন থেকে বিভিন্ন ভিলেজে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের মাধ্যমে আমাদের দক্ষিণ জেলাতে প্রায় ফিফটি নাইন ভিলেজ সেটা আইডেন্টিফাই করা হয়েছে। এই ফিফটি নাইন ভিলেজকে ধরতি আবা জন ভাগিদারি অভিযানের আওতায় এনে ওনাদের প্রত্যেকটা ফিফটি নাইন ভিলেজার যারা আছে তাদেরকে এই প্রকল্পের সুযোগ সুবিধাগুলি পৌঁছানোর জন্য পনেরো তারিখ জুন থেকে প্রচার চলছে, অভিযান চলছে আগামী তিরিশ তারিখ পর্যন্ত। তো সেটাকে আমরা খুব সুন্দরভাবে যাতে প্রত্যেকটা শ্রেণীর মানুষ যাতে এই প্রকল্পের বেনিফিটগুলি যাতে দেওয়া যায় বা বেনিফিটগুলি যাতে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছানো যায়, তার জন্য আজকে আমরা সুন্দরভাবে আমাদের এটা রিভিউ মিটিং আমরা নিয়েছি এবং রিভিউ রিভিউ মিটিং সেটা প্রায় শেষ। আমাদের ডিএম সাহেব আছে, এসডিএম সাহেব আছে এবং আমাদের বিলোনিয়া সাব ডিভিশনের এসডিএম সাহেব আছে, সাবরুম সাব ডিভিশনের এসডিএম সাহেব আছে, শান্তিবাজার সাব ডিভিশনের এসডিএম সাহেব আছে এবং আমাদের দক্ষিণ জেলায় প্রত্যেকটা ব্লকের বিডিও সাহেবরা আছে এবং আমাদের বিধায়ক জনপ্রতিনিধি হিসাবে মনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলাফ্র মগ মহোদয় আছে, শান্তিবাজার বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক প্রমোদ রিয়াং মহোদয় আছে এবং আমাদের ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক অশোক মিত্র মহোদয় উনিও আছে এবং এমডিসিরা দুই দুইজন এমডিসি আছে, একজন হচ্ছে আমাদের কংজয় মগ আর একজন হচ্ছে আমাদের দেবজিৎ ত্রিপুরা এবং আমাদের লাইন ডিপার্টমেন্টের সমস্ত অফিসাররা আছে। তা আমরা চাই জনপ্রতিনিধি এবং সরকারি যারা আধিকারিক সরকারি যারা জনপ্র জনপ্রতিনিধি এবং সরকারি আধিকারিক সবাই মিলে একত্রিত হয়ে যাতে সাধারণ মানুষের কাছে এই প্রকল্পটা যাতে পৌঁছানো যায়, সাধারণ মানুষের কাছে এই বেনিফিটটা যাতে দেওয়া যায়, তার জন্য আমরা খুব সুন্দরভাবে আলোচনা করেছি। এবং
बोलती है, we will go with that, but he is insisting.
Application জমা রাখবে, এরপরে কই পাঠাইবেন এটা?
ধরো ওনার জায়গাতে আমার পাট্টা হয়ে গেছে, অথচ ওনার কাছে।
আবার দেখা গেছে এক পঞ্চায়েত বাদ দিয়ে আরেক পঞ্চায়েতের লোক এই পঞ্চায়েতে ঢুকাই দিচ্ছে পাট্টা, এটা নিয়েও ভীষণ ঝগড়া হয় তারা। চার পাঁচ জনের নামে পাট্টা করে, কিন্তু কার কোনটা এরিয়া এটা নির্দিষ্ট নেই। তখন কেউ নিয়ে বিরাট হয় অনেক সময় তিন চার পঞ্চায়েত বাদ দিয়ে আবার আরেকটা
এখন আমরা এমএলএরা এটা সমাধান করে বুঝি বুঝে এসে।
পঞ্চায়েত না, ব্লকের বিধান যেখানে।
ব্লকের।
চলো।